সারা দেশের ন্যায় রাজশাহীতেও চলছে তাপপ্রবাহ। এতে নাজেহাল হচ্ছেন মানুষসহ প্রাণীকুল। এরই ধারাবাহিকতায় পথচারীদের মাঝে সুপেয় পানি, স্যালাইন বিতরণ। রাজশাহী থেকে মামুন রেজার তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহীতে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাসিক মেয়র AHM Khairuzzaman লিটনের সার্বিক সহযোগিতায় ও যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল আহসান খান নিখিলের নির্দেশনায় এবং রাজশাহী মহানগর যুবলীগের আয়োজনে আজ দুপুরে রাজশাহী মহানগর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে নগরী কলেজিয়েট স্কুলের সামনে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে সুপেয় পানি ও স্যালাইন বিতরণ করেন। এছাড়াও পথচারীদের তাপদাহ থেকে করণী বিষয়ে সচেতনতার লক্ষ্যে লিফলেট বিতরণ করেন যুবলীগ নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর যুবলীগের সাবেক যুগ্ম সম্পাদক যুবনেতা তৌরিদ আল মাসুদ রনি, সাবেক সাংগঠনিক সম্পাদক যুবনেতা মুকুল শেখ সহ মহানগর যুবলীগের নেতৃবৃন্দ। এছাড়াও কর্মসূচিতে নগরীর বিভিন্ন ওয়ার্ডের যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন।
একটি স্যালাইন দিয়ে যান। রাজশাহী মহানগর যুবলীগের যুবনেতা তরিদ পানি, একটি স্যালাইন সার্বিক সহযোগিতা করেছে রাজশাহী। এই তীব্র তাপদাহে জনসাধারণের মাঝে খায়রুজ্জামান লিটন ভাইয়ের সার্বিক সহযোগিতায় রাজশাহী জনসাধারণের জন্য, সর্বজনসাধারণের জন্য রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা জনাব খায়রুজ্জামান লিটন ভাই এক বোতল পানি এবং স্যালাইন বিতরণ কর্মসূচি করা হচ্ছে। যুবনেতা মুকুল শেখের গলা শুকিয়ে যাচ্ছে। আসুন, রাজশাহী মহানগরের যুবলীগের যুবনেতা তরিদ আল মাসুদ রনি ও মুকুল শেখের সহযোগিতা করেছে রাজশাহী।